মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি। মকর রাশি হল পৃথ্বী তত্ত্বের অধীন রাশি এবং এর ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে মকর রাশির জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। তবে বর্তমানে বিগত কয়েক মাস ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মকর রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, মকর রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে মকর রাশির দিন কাটছে। তবে মকর রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের সাপেক্ষে আবারও একবার জীবনে নতুন করে সুযোগ প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা আবারও একবার দেখতে পাবো আগামীর দিনগুলিতে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা মকর লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এগারোই সেপ্টেম্বর, বারোই সেপ্টেম্বর এবং তেরোই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলিতে এগারোই সেপ্টেম্বর, বারোই সেপ্টেম্বর এবং তেরোই সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাবে, যার ফলে মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তবে পনেরোই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর সময়কালের মধ্যে রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে মকর রাশি থেকে দ্বিতীয় ভাব তথা কুম্ভ রাশিতে রাহু, তৃতীয় ভাব তথা মীন রাশিতে শনির প্রবেশ ঘটছে। মকর রাশির চতুর্থ ঘরে বুধ শুক্র, পঞ্চমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, ষষ্ঠে বৃহস্পতি এবং সপ্তমে মঙ্গল। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে মকর রাশির জনজীবনে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির সাপেক্ষে। এতদিন ধরে যেই সমস্ত সম্পর্কের ক্ষেত্রে মানুষজনগুলি আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা সম্পর্কের ক্ষেত্রে নানা রকম অশান্তি, মনোমালিন্য, অভিযোগ, অভিমান আমরা সহ্য করেছি বা মকর রাশির মানুষরা সহ্য করেছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সেই সমস্ত ক্ষেত্রে সম্পর্কগুলির জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে কে। এরই পাশাপাশি শুধু প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, অনেকের ক্ষেত্রে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা অনেকের ক্ষেত্রে পরিবারের মানুষজনদের সাথেও সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা, যে অশান্তি, যা গোলযোগ চলছিল, সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রেও আবারও একবার গুছিয়ে নেওয়ার একটা ইচ্ছা কিংবা ইমপ্রুভমেন্টগুলি বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে মকর রাশিকে সতর্ক থাকতে হবে, যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। কেননা মনে রাখতে হবে আপনার রাশি থেকে ঠিক দ্বিতীয় ঘরে তথা কুম্ভ রাশিতে রাহুর অবস্থান ঘটছে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর মাসে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মকর রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা এবং ভিটে বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে, সেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভীষণ ভীষণ শুভ ফলাফল প্রদান করতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অনেকটাই শুভ ফল দেবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন যারা আপনার শত্রুতা করেছে, আপনার পিছনে নানা রকমভাবে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে এবং মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আপনার সাফল্যের গুণগান গাইবে। এই সব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে আগামী আড়াই বছর থাকছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটি হলো, জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরাতন থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে যাবে। এক এক করে নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে। মহাবিশ্বের মহাবার্তা মকর রাশি সাপেক্ষে সুস্থির এবং সুন্দর হতে যাচ্ছে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ করে স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও একবার প্রাণ ফিরিয়ে পেতে চলেছে মকর রাশির জীবনে। বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো যেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা নিজেদের হোক বা সন্তানদের হোক ভবিষ্যৎ, সুখ, শান্তি, কেরিয়ার গঠন, চাকরি, কর্ম, ব্যবসা এই সমস্ত কিছু নিয়ে ভীষণভাবে চিন্তায় ছিলেন, তাদের জন্য এবার সুখবর। আপনাদের ক্ষেত্রে হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো কার্যক্রমগুলি যেগুলি এতদিন বাধা পেয়েছেন শুরু করার পথে, সেইগুলি এই সময়কালের মধ্যে শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলে আসছিল সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনার প্রয়োজনে হোক, চাকরির প্রয়োজন হোক, কর্ম, ব্যবসা কিংবা অনেকে স্বাস্থ্যগত কারণেও কিন্তু বিদেশ যাত্রা করার অপেক্ষায় বা সমস্যায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। কেননা ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা যেই জায়গায় যাচ্ছিলেন সেই জায়গায় কিছু গোলযোগ চলার কারণে যে সমস্যা হয়েছিল বিদেশ যাত্রার পথে, সেই সমস্ত সমস্যা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রেও আমরা মিটে যেতে দেখতে পাবো। সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির যে অবস্থান মকর রাশি হিসাবে কে আজ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে, তা আপনার বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে দ্রুত পূরণ করবে। কর্ম, ব্যবসা, চাকরি প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে আপনার এরপর জয়ী হতে পারবেন। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পদের নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, আদায় করতে পারেননি, তাদের সেই বকেয়া টাকাগুলি এরপর আদায় করতে পারবেন। অন্য নতুন নতুন জায়গায় যোগাযোগের মারফত কর্মের সন্ধান করতে পারবেন, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। নিজেদের কঠোর পরিশ্রম ও ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় বৃদ্ধি পাবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে কোনো জেনারেল লাইন নিয়ে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর মকর রাশির চতুর্থে প্রবেশ করছে এবং বুধের সাথে মিলিত হচ্ছে। শুক্রের এই মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ এরপর পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি, হাসি, আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামীর দিনগুলিতে মকর রাশির জন্য আসতে চলেছে। পরিবারে কিছু আসবাবপত্র কেনা, কোনো অলংকার কেনা কিংবা যে কোনো যে কোনো দিক থেকে পরিবারে কোনো আয় উন্নতি বা অ্যাসেট কিন্তু আসতে চলেছে। তবে মকর রাশির ক্ষেত্রে ছোট্ট সতর্কতা অবলম্বন করতে হবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এগারোই সেপ্টেম্বর, বারোই সেপ্টেম্বর এবং তেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে শত্রুদের আগমন ঘটবে। এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে শত্রুতায় আপনি ভরে উঠতে পারেন। আপনার প্রিয়জনরা হোক, আপনজনরা হোক কিংবা পরিবারের এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করবে বা বাধা দেওয়ার চেষ্টা করবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনার কোনো গোপন শত্রুর আগমন ঘটতে পারে কিংবা যে কোনো দিক থেকে আপনি প্রতারিত হতে পারেন। খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় কিংবা ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করেছিলেন, খুব ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু মকর রাশি হিসাবে লক্ষ্য করা যাবে। কিংবা এই সময়কালের মধ্যে এমন কোনো মানুষের আপনি তাদের মুখোশটা আপনার সামনে খুলে যাবে যে যারা অতীতে আপনাকে কথা দিয়ে রেখেছিল যে আগামী দিনগুলিতে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, পাশে থাকবে, কিন্তু বর্তমানে তারা তাদের সেই প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা পারছে না। সেটা ভালোবাসার ক্ষেত্রে হতে পারে, বিবাহের জায়গায় হতে পারে। এই বিষয়গুলি কিন্তু মকর রাশির মানুষদেরকে ভীষণভাবে ব্যথিত করে তুলবে। এরই পাশাপাশি পরবর্তী সতর্কতা হলো সন্তানদের দিক থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার সন্তানরা আপনার কথার অবাধ্য হতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে এই মুহূর্তটা ভীষণভাবে লক্ষ্য করা মকর রাশির জন্য জরুরি। তবে পনেরোই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রের পরিবর্তন ঘটছে। শত্রুদের অবসান হবে এরপর। যারা এতদিন আপনার সফলতা ঈর্ষান্বিত ছিল, আপনার আয় উন্নতি খুশি দেখে গোপনে আপনার বিরুদ্ধে চক্রান্ত করছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদের আর কোনো ভয় নয়, শত্রুরা আপনাদের আর কোনো রকমভাবেই পরাজিত করতে পারবে না, কেন ভগবান রূপী স্বয়ং শনিদেব আপনার সাথ দিয়েছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী হনুমানজির জয়। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনের সপ্তমভাবে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গলের এই সপ্তম ভাব প্রথমত সপ্তমের মঙ্গলকে কিন্তু প্রেম, বিবাহ বা দাম্পত্যের কারকগ্রহ বা অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তাই যেই বিষয়টি মকর রাশির জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে তাহলে আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র, পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া বা দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের যে সম্পর্কগুলি চলছিল সেগুলি আরও একবার নতুন করে জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং ঐকান্তিক প্রচেষ্টা, এই বিষয়গুলি মকর রাশির ক্ষেত্রে দেখতে পাবো। দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সপ্তমের এই মঙ্গলকে আমাদের কর্মপতি, ভাগ্যপতি বা অর্থপতি বলা হয়। তাই কর্মের জায়গায় আসছে পরিবর্তন। মূলত যারা কোনো জায়গায় চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের সেই সমস্ত জায়গা থেকে চাকরি প্রাপ্তির পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশি হিসাবে। এরই পাশাপাশি যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন, কোনো জায়গায় সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু পেনশনের টাকাগুলি পাচ্ছেন না বা আদায় করার পথে কিছুটা সমস্যা দেখা দিচ্ছে, তাদের সেই সমস্ত সমস্যা কিন্তু একের পর এক মিটে যাবে। এরই পাশাপাশি যারা কোনো বেকার ভাতা, বার্ধক্য ভাতা, সরকারি প্রকল্পের টাকা পয়সাগুলি প্রাপ্ত করতে নানা রকম সমস্যা ফেস করতে হচ্ছে বা সরকারি দপ্তরে নিজেদের নাম নথিভুক্ত করতে সমস্যা সৃষ্টি হচ্ছে, সেই সমস্ত আটকে থাকা টাকা কেউ সেই সমস্ত প্রাপ্য টাকাগুলিতে আপনি নাম নথিভুক্ত করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই সমস্যা মিটে যাবে। অন্যদিকে হারানো কোনো সম্পত্তি, হারানো কোনো জিনিস কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া